একটা কারাগারের কথা কল্পনা করুন, যেখানে কেউ পালাতে পারে না, কেউ কারোর সঙ্গে কথা বলতে পারে না এবং জীবন কখনোই ফিরে আসবে না। যেখানে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত যেন এক একটি শাস্তির মতো, যেখানে আপনি কখনোই জানবেন না দিন শেষ হলে আপনি আবার জীবিত থাকবেন কিনা। Adx Florence বিশ্বের সবচেয়ে নিরাপত্তাযুক্ত এবং ভয়ঙ্কর কারাগার, যেখানে শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরাই বন্দী থাকে। আজকের ভিডিওতে আমরা জানবো এই কারাগারের গোপন রহস্য, এর ভয়ঙ্কর শাস্তির পদ্ধতি এবং কিভাবে এখানে প্রতিটি বন্দী একাকী জীবন কাটায়, এই অভেদ্য দুর্গে বন্দী জীবন কিভাবে একজন মানুষকে ভেঙে দেয়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। অপরাধীদের জন্য তৈরি এমন এক কারাগার যেখানে পৃথিবীর সবচেয়ে কঠিন নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। Adx Florence এমনভাবে তৈরি যেন এটি এক কথায় একটা অভেদ্য দুর্গ। 37 একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই কারাগারটির প্রতিটি দেওয়াল বানানো হয়েছে পুরো কংক্রিট দিয়ে, প্রায় 7 ফুট মোটা। এতটাই শক্ত আর মজবুত যে কোনো বন্দির পক্ষে এই দেওয়াল ভেঙে পালানো একেবারে অসম্ভব। প্রতিটি কয়েদিকে রাখা হয় আলাদা সেলে, যাতে কেউ একে অপরের সঙ্গে যোগাযোগ করতে না পারে। এই ডিজাইন শুধু বিচ্ছিন্নতাই নয়, পালানোর সম্ভাবনাকেও শূন্যে নামিয়ে এনেছে। প্রতিটি সেল অনেক ছোট, মাত্র 7 বাই 12 ফুট। ভিতরে একটি ছোট বিছানা, টয়লেট আর একটি টেবিল, সবকিছুই কংক্রিট দিয়ে তৈরি, যেন এখানে জীবনটা শুধুই বেঁচে থাকার নাম, কোনো আশা বা স্বাধীনতা নেই। প্রতিটি সেলে একটা ছোট জানালা থাকে, যার মাপ মাত্র 4 ইঞ্চি। এতটাই ছোট যে বাইরের আলোর একটু ছায়া পাওয়া গেলেও কি হচ্ছে বাইরে তা বোঝার কোনো উপায় নেই। এই জানালাগুলো এমনভাবে বসানো হয়েছে যাতে বন্দিরা কারাগারের কাঠামো বা দিক নির্দেশনা বোঝার সুযোগই না পায়। সেলের ভিতরে প্রতিটি জিনিস তৈরি করা হয়েছে বিশেষভাবে। একটি সিমেন্টের বিছানা, একটি স্টিলের টয়লেট, একটি ধাতব সিঙ্ক আর একটি ছোট্ট ডেস্ক। সবকিছুই সেলের সঙ্গে এমনভাবে লাগানো যেন সেগুলো নোড়ানো তো দূরের কথা, স্পর্শ করলেও মনে হয় যেন দেওয়ালেরই অংশ। এমনকি বন্দীদের জন্য একটা টেলিভিশন রাখা হয়, কিন্তু সেখানে দেখা যায় শুধুই শিক্ষামূলক বা ধর্মীয় প্রোগ্রাম, যেন বিনোদন নয় বরং নিজের ভুলের কথা মনে করিয়ে দেওয়ার এক নীরব মাধ্যম। এই কারাগারে এমন এক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে যেখানে চেষ্টা করলেও পালানো যায় না এবং চাইলেও নিজের মতো করে বাঁচা যায় না। এই কারাগারকে ভেদ করা প্রায় অসম্ভব। পুরো এলাকা 24 ঘন্টা কঠোর নজরদারিতে ঢাকা। প্রতিটি বন্দির প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নড়াচড়া সবই মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা হয়। সেলের দরজাগুলো সম্পূর্ণ ইলেকট্রনিক নিয়ন্ত্রণে চলে। দরজা খুলতে বা বন্ধ করতে নির্দিষ্ট নিয়মকানুন মানতে হয়। আর এই দরজা এমনভাবে বানানো যে ভেঙে বের হওয়া সম্পূর্ণ অসম্ভব। কারাগারের চারপাশে সবসময় থাকে সশস্ত্র নিরাপত্তারক্ষী, তাদের হাতে থাকে ভারী অস্ত্র, আর তাদের মধ্যে কিছুজন স্নাইপার হিসেবে কাজ করে, যারা বাইরে থেকে পুরো এলাকা লক্ষ্য রাখে। কারাগারের চারপাশে যদি সন্দেহজনক কিছু ঘটে তাহলে সেটা চোখ এড়িয়ে যাওয়ার কোনো সুযোগই নেই, মুহূর্তেই ধরা পড়ে। এই দুর্ভেদ্য নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা হয়েছে এমনভাবে যেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরাও এখানে এসে চিরতরে বন্দী হয়ে যায়। দেহে শ্বাস থাকলেও মনে থাকে শুধু শূন্যতা। এই কারাগারকে বলা হয় বিশ্বের সবচেয়ে সুরক্ষিত কারাগার, এবং সেটা শুধু নিরাপত্তা নয়, মানসিক নিঃসঙ্গতার দিক থেকেও। এখানকার বন্দিরা প্রতিদিন 23 ঘন্টা কাটায় একা, তাদের ছোট নির্জন কক্ষে। দিনের শুরু থেকে শেষ একটা ঘামে ভেজা নিঃশব্দ বন্দি জীবন। কোনো মানসিক যোগাযোগ নেই, নেই আশেপাশে কারো উপস্থিতি।
শুধু চারদিকে কংক্রিটের দেওয়াল আর থমকে থাকা সময়। প্রতিদিন মাত্র 1 ঘন্টার জন্য তাদের কক্ষ থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয়, কিন্তু সেই সময়টাও তারা কাটায় একেবারে একা। তাদের নিয়ে যাওয়া হয় বিশেষভাবে ডিজাইন করা একটি খোলা জায়গায়, কিন্তু সেটাও চারপাশে উঁচু কংক্রিটের দেওয়াল দিয়ে এমনভাবে ঘেরা যেন বন্দিরা কেবল আকাশের এক টুকরো অংশই দেখতে পায়। এই 1 ঘন্টাও যেন মুক্তি নয়, বরং স্মরণ করিয়ে দেয় আকাশটা কত দূরে আর স্বাধীনতা কতটা অধরা। এই ব্যায়ামের জন্য নির্ধারিত ছোট জায়গাটিতে বন্দিরা কেবল হাঁটাহাঁটি করতে পারে কিংবা কিছুটা হালকা ব্যায়াম। এবং সবচেয়ে বড় কথা, এখানে কোনো বন্দির সঙ্গে দেখা করা কিংবা কথা বলার কোনো সুযোগ নেই। এই সামান্য শারীরিক নড়াচড়া হয়তো তাদের শরীরে ঘাম দূর করে কিছুটা, কিন্তু মনের ভিতরে নিঃসঙ্গতা, চাপ কিংবা একাকিত্ব সেগুলো ঠিকই থেকে যায়। কারাগারে বন্দীদের খাবারও তাদের কক্ষেই সরবরাহ করা হয় এবং খাবার দেওয়ার সময়ও চলে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মুহূর্ত সবকিছু যেন নিয়ন্ত্রিত, ঠান্ডা আর নিঃসহায় এক বন্দি জীবনের অংশ। এমনকি খাবার পরিবেশনের পদ্ধতিও এমনভাবে তৈরি যেন কোনোভাবেই নিরাপত্তা বিঘ্নিত না হয়। এখানে জীবনের প্রতিটি মুহূর্তেই শৃঙ্খলা আর নিয়ন্ত্রণের শেকল। এখানে বন্দীদের জন্য ব্যবহৃত খাবারের পাত্রগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে সেগুলোকে কোনোভাবে অস্ত্র হিসেবে ব্যবহার করা না যায়। প্রতিটি জিনিসের ডিজাইনে রয়েছে নিরাপত্তার কঠিন হিসাব। তাদের প্রতিদিনের খাবার থাকে সাধারণত পুষ্টিকর খাবার, যেমন রুটি, স্যুপ, সবজি, ফল, স্যান্ডউইচ আর মাঝে মাঝে মাংস আর ডিম। খাবারগুলো তৈরি হয় খুবই স্বাস্থ্যসম্মতভাবে, তবে এতে কোনো বিলাসিতা নেই। এখানে পছন্দের কোনো সুযোগ নেই, যা দেওয়া হয় সেটাই খেতে হয়। পছন্দ, অপছন্দ, ইচ্ছা বা রুচি সবকিছুই বন্দীদের দেওয়ালের বাইরে। নির্ধারিত খাবার গ্রহণই তাদের একমাত্র উপায় এবং এই কড়া নিয়ম আসলে তাদের শৃঙ্খলা আর নিয়ন্ত্রণে রাখাই এক পদ্ধতি। এমন এক পরিবেশ যেখানে খাবারও শুধুই প্রয়োজন মেটানোর জন্য, আনন্দ বা তৃপ্তির কোনো স্থান নেই। কারাগারের এই একঘেয়ে নিঃসঙ্গ জীবন বন্দীদের মনোজগতে ভয়ঙ্কর প্রভাব ফেলে। প্রতিদিন একা থাকা, কঠোর নিয়মের বাঁধনে আটকে থাকা, এই সব মিলিয়ে অনেক বন্দী মানসিক চাপ, হতাশা আর উদ্বেগে ভুগতে থাকে। দীর্ঘদিন একাকিত্বে কাটালে তাদের ভেতরে স্থিতিশীলতা ভেঙে পড়ে, তারা ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলে। গবেষণায় দেখা গেছে এই একঘেয়েমি, নিঃসঙ্গতা এবং সামাজিক যোগাযোগের সম্পূর্ণ অভাব অনেক বন্দীকে ঠেলে দেয় আত্মহত্যার ঝুঁকির মুখে। এই জীবন যেন ধীরে ধীরে মনকে নিঃশেষ করে দেয়, আত্মবিশ্বাস হারিয়ে যায়, মানসিক শক্তি ক্ষয় হয় এবং একটা সময় পর বাঁচার ইচ্ছাটাই নিঃশেষ হয়ে যায়। কিছু বন্দির ক্ষেত্রে অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে তারা মনের ভেতরকার যুদ্ধ হেরে যায় আর শেষমেশ বেছে নেয় চরম পথ, এমনকি আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করে ফেলে। এ যেন জীবিত থেকেও মরে যাওয়ার এক ভয়ঙ্কর বাস্তবতা। এই কঠোর আর একাকিত্বপূর্ণ পরিবেশ আসলে এক ভিন্ন রকমের শাস্তি। এটা শুধু শারীরিক বন্দি নয়, এটা এক ধরনের মানসিক কারাগার। এখানে প্রতিটি মুহূর্তে বন্দীদের নিজের অপরাধ নিয়ে ভাবতে বাধ্য করা হয়। এই শাস্তি তাদের মনে অস্থিরতা, অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং অসহনীয় চাপ তৈরি করে। এখানে থাকা প্রতিটি দিনই যেন একটা মানসিক পরীক্ষার দিন, যেখানে টিকে থাকতে হলে শুধু শারীরিক নয়, মানসিক শক্তিও লাগবে। ADX ফ্লোরেসে এমন কিছু বন্দী আছে যাদের অপরাধ এতটাই ভয়ঙ্কর যে তাদের কাহিনী শুনলে গা শিউরে ওঠে। তারা এমন কাজ করেছে যা শুধু যুক্তরাষ্ট্র নয়, পুরো বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। টেড কানজিনস্কি, যাকে সবাই ইউনা বোম্বার নামে চেনে, সে একজন ভয়ঙ্কর অপরাধী। সে টানা 17 বছর ধরে যুক্তরাষ্ট্র জুড়ে 16টি বোমা বিস্ফোরণ ঘটিয়েছে, যাতে নিহত হয় বহু নিরীহ মানুষ। তার এই হামলা ছিল সুনিশ্চিত, নিষ্ঠুর আর আতঙ্ক সৃষ্টির জন্য যথেষ্ট।
এই একা সেলই এখন তার একমাত্র ঠিকানা, যেখানে প্রতিটি মুহূর্ত তাকে মনে করিয়ে দেয় যে সে কি ভয়ঙ্কর অপরাধ করে এসেছে। বিস্ফোরণে 3 জন মারা যায় এবং 23 জন গুরুতরভাবে আহত হয়। এই ছিল টেড কনজিনস্কির ভয়ঙ্কর হামলার ফলাফল। কিন্তু তার আসল উদ্দেশ্য ছিল আরো ভীতিকর, আধুনিক প্রযুক্তিকে ধ্বংস করা। তার বিশ্বাস ছিল যে প্রযুক্তি মানুষের জন্য ক্ষতিকর এবং সে তার এই ধারণা প্রচার করতে, মানুষের মনোযোগ আকর্ষণ করতে এমন ভয়ঙ্কর হামলা চালায়। তবে টেড কানজিনস্কি একমাত্র ভয়ঙ্কর অপরাধী নয়। Joaquin El Chapo Guzman. El Chapo ছিল মেক্সিকোর এক কুখ্যাত মাদক সম্রাট, যিনি সিনালোয়া কার্টেল নামে বিশাল মাদক সাম্রাজ্যের নেতা। এল চাপো শুধু মাদক পাচারের কাজে থেমে থাকেনি, তার অত্যন্ত নিষ্ঠুর আদেশে বহু নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে। এটা আরো ভয়ঙ্কর হয়ে ওঠে যখন জানা যায় সে একাধিকবার কারাগার থেকে পালিয়ে গিয়েছিল। তার মাদক ব্যবসা এবং সহিংসতা সারা বিশ্বে এমন এক ভয়াবহ প্রভাব ফেলেছিল যা আজও কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। এরকম আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কয়েদিরা এখানে বন্দী আছে। তাদের সকলের সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এটি ছিল সন্ত্রাসবাদের এক ভয়াবহ উদাহরণ, যেখানে এক ভয়ঙ্কর পরিকল্পনা শুধু নিরীহ মানুষকে নয়, পুরো পৃথিবীকে আতঙ্কিত করেছিল। এই অপরাধীগুলির অপরাধ ছিল ভয়ঙ্কর, নিষ্ঠুর এবং অবিশ্বাস্য, যে তাদের আর কখনো কোনো ক্ষতি করার সুযোগ না দেওয়া হয়। এই অপরাধীরা বিশ্বের ইতিহাসে এক অন্যরকম ভয়ঙ্কর অধ্যায় সৃষ্টি করেছে, যা ভবিষ্যৎ মানবতার জন্য এক গভীর শোকের কারণ হয়ে থাকবে। Adx Florence কারাগারে এই ভয়ঙ্কর অপরাধীদের কঠোর নিরাপত্তার মাঝে একাকিত্বে শাস্তি ভোগ করতে রাখা হয়েছে, যাতে তারা আর কখনো পৃথিবীর কোনো ক্ষতি করতে না পারে। এটি শুধুমাত্র একটি কারাগার নয়, এটি মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অপরাধীদের বন্দী করার একটি নিদর্শন। এখানকার বন্দীদের অপরাধ এতটাই ভয়াবহ, এতটাই নিষ্ঠুর যে তাদের শাস্তি এবং একাকিত্বের মাত্রা অন্যরকম। Adx Florence কেবল তাদের শাস্তি দেওয়ার জন্য তৈরি হয়নি, এটি সারা পৃথিবীকে তাদের ক্ষতি থেকে রক্ষা করার জন্য গড়ে তোলা হয়েছে। এখানকার কঠোর নিয়ম এবং একাকী জীবন তাদের অপরাধের কঠোর প্রতিশোধ নেয়, যে প্রতিটি মুহূর্তে বন্দীরা একে অপরের সাথে শ্বাসরুদ্ধকর নির্যাতনের মধ্যে নিজের গিল্ট অনুভব করতে থাকে। এই কারাগারটি সত্যি এক অভেদ দুর্গ, যেখানে অপরাধীদের আত্মা এক নিঃসঙ্গ নীরব শাস্তির ভেতর বন্দী হয়ে থাকে, আর পৃথিবী তাদের কদর্য কার্যকলাপ থেকে বদলে ফেলা যায় না। Adx Florence এমন এক জায়গা যেখানে বন্দীদের মুখোমুখি দাঁড় করানো হয় এবং তাদের প্রতিটি মুহূর্ত এক অসহনীয় যন্ত্রণা হয়ে ওঠে। এটি যেন এক অন্ধকার গল্পের এক বাস্তব রূপ, যেখানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের স্থায়ীভাবে আটকে রাখা হয়েছে। Adx Florence শুধু একটা কারাগার না, এটা একটা নীরব শাস্তির সাম্রাজ্য, যেখানে মানুষ বেঁচে থাকে কিন্তু জীবিত থাকে না। এমন আরো ভয়ঙ্কর ও রহস্যময় ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দিও। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।